কাঁদতে দিন, কাঁদতে দিন।
বেপরোয়া টোটোর ধাক্কায় প্রাণ গেল চতুর্থ শ্রেণীর ছাত্রী। ডোমজুড়ে ঘাতক টোটোতে আগুন, উত্তেজিত জনতার, আটক চালক। হাওড়ায় বেপরোয়া টোটোর নিচে চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো হাওড়ার ডোমজুড়ে। ঘাতক টোটোতে আগুন ধরিয়ে দেয় ক্ষুব্ধ জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। হাওড়ার ডোমজুড়ের ভান্ডারদহ গ্রামের বাসিন্দা অর্পিতা সর্দার, বয়স ৯। স্থানীয় স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিল সে। শনিবার সকালে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে স্কুলের দিকে যাচ্ছিল। পিছন দিক থেকে টোটো এসে তাকে ধাক্কা মারে এবং রাস্তার উপর উল্টে যায়। গুরুতর জখম অবস্থায় শিশুটিকে উদ্ধার করে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ছাত্রীর মৃত্যু সংবাদ আসতেই ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা। ঘাতক টোটোতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনাস্থলে এসে অভিযুক্ত টোটো চালককে আটক করে ডোমজুড় থানার পুলিশ।
ও অফ সাইড দিয়ে গাড়ি অফ সাইডে যাচ্ছিলো, পাশ দিয়ে ও যাচ্ছিলো, বলছে ব্রেক নাকি ধরে নে। হ্যাঁ, অনেক টোটোই অনেক মাল তুলেছে, দেখতে পারে না, উল্টে গেছে।
প্রাথমিকভাবে পুলিশের অনুমান, টোটোয় সাধ্যের অতিরিক্ত মাল বোঝাই করা হয়েছিল, সেই কারণেই এই দুর্ঘটনা। অতিরিক্ত বোঝার কারণে টোটোটি ব্রেক ফেল করে। যে ব্যবসায়ীর মালপত্র টোটোয় নিয়ে যাওয়া হচ্ছিল তাকেও আটক করেছে পুলিশ। টোটো চালককেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ৯ বছরের অর্পিতার মৃত্যুতে তার পরিবারের সদস্য এবং এলাকার মানুষ শোকস্তব্ধ। তারা দোষীর শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। দুঃসংবাদ শুনে কান্নায় ভেঙে পড়ে শিশুটির পরিবার। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
ও অফ সাইড দিয়ে গাড়ি অফ সাইডে যাচ্ছিলো, পাশ দিয়ে ও যাচ্ছিলো, বলছে ব্রেক নাকি ধরে নে। হ্যাঁ, অনেক টোটোই অনেক মাল তুলেছে, দেখতে পারে না, উল্টে গেছে। হ্যাঁ, স্পিড ছিল বলতে ও ব্রেক ফেলছিল বলছে। বাচ্চাটা 9 বছর,
কোন ক্লাসে পড়ে?
ইয়েতে বোধ হয় 5-এ,
ফাইভে। কোন স্কুলে পড়ে?
অমলেচরণ,
আচ্ছা, ওখানেই বাড়ি?
ওখানেই বাড়ি।
প্রতিদিন তো ওইখান দিয়ে যেত।
হ্যাঁ, ওখান দিয়ে প্রতিদিন যাচ্ছে। তো বাড়িতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, বললো তোমার নাতনির অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি এসো। তবে এসে এখানে হাসপাতালে নিয়ে চলে এসেছে। আমরা এখানে এসেছি, এখন যা করবেন।
এটা কি পাড়ার
আর টোটোতে এত মাল নিয়েছে, ওটা ওর উপযুক্ত নয় মালটা নেবার।
ওটা কি মাল ছিল?
হ্যাঁ, টোটো তেরেঙ্গা ফেরেঙ্গা এসব শান্তি ফান্তি ছিল শুনছি। যে মালটা নেবার কথা ছিল সে মালটা টোটোওয়ালা নেয়নি, তার চেয়ে বেশি নিয়েছে।
ওভারলোড।
পুলিশ এখন এখানে এসেছে, আমরা হাসপাতালে নিয়ে এসেছি, এখানে এই সব চলছে, জিজ্ঞাসাবাদ চলছে।
আপনার নাম?
আমার নাম কানাই সর্দার।
আমি আসছিলাম, দেখলাম বাচ্চাগুলোকে বার করছে। তা আমি দাঁড়ালাম, তা একটা ভদ্রলোক বললো দাদাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাও। আমি টোটো থেকে, হ্যাঁ টোটো থেকে নিচে থেকে বার করছিল।
কোথা থেকে বার করছে? টোটোর নিচে থেকে।
একটা ভদ্রলোক বললো ভাই একটু দাঁড়ায়, তাড়াতাড়ি একে হাসপাতালে নিয়ে যাও। আমি তাড়াতাড়ি বসো, কিন্তু যে নিয়ে আসছিল সে টোটোওয়ালা ছিল, আমি জানতাম না।
তা আমি নিয়ে আসার পরে আমি বলছি, তুমি টোটোওয়ালা? বলছে হ্যাঁ। তারপরে ম্যাডামকে বললাম যে এই টোটোওয়ালা বাচ্চাটাকে এরকম তারা মানে রক্ত অবস্থায় বার করছে।
মালের ভেতর থেকে নাকি?
হ্যাঁ, টোটোর ভেতর থেকে।
টোটোতে কি ফুল লোড ছিল গাড়ি?
টোটোটা ফুল লোড, টোটোটা পড়ে আছে, টোটোটা উল্টে পড়ে আছে। আমি ওই জায়গাটা ছিলাম না, একটা ভদ্রলোক ছিল, সেই একমাত্র বলতে পারবে। সে আমার দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে আমাকে বললো হাসপাতালে, আমি তাড়াতাড়ি বসুন তাহলে হাসপাতালে নিয়ে যাই। আমি মানে সঙ্গে সঙ্গে দেখি উনি আর একটা বাচ্চা ছেলে ছিল, আমি মানুষ তোমার কিছু হয় না তো? সে বললো কিছু না, সে কাঁদতে কাঁদতে আমি বললাম তোমার বাড়িতে গিয়ে খবর দাও, আমি তো হাসপাতালে নিয়ে যাচ্ছি। এই পর্যন্ত নিয়ে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি।
তো আপনি হসপিটাল নিয়ে এলেন?
হ্যাঁ,
তখন সময় কত হবে?
তখন 10:30টার সময়, 10:45, 10:30টার সময় হবে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত? নিট বা জেইই পরীক্ষার জন্য খুঁজছেন উপযুক্ত ট্রেনিং ইনস্টিটিউট? তার একমাত্র ঠিকানা হতে পারে নিট একাডেমি। এই একাডেমি নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। কম খরচে 45 দিনের অনলাইন ক্র্যাশ কোর্সের মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শেষ মুহূর্তের প্রস্তুতি দিতে প্রশিক্ষণ চলছে পশ্চিমবঙ্গ ব্যাপী। প্রতিদিন দুটো করে ক্লাস নেওয়া হবে, আর সেই ক্লাসের মাধ্যমেই নিট বা জেইই প্রস্তুতি নেওয়া হবে। এখনো ভাবছেন? আর চিন্তা না করে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 9330060494। সাথে রয়েছে মক টেস্টের সুবন্দোবস্ত। অ্যাডমিশন ফি মাত্র 1000 টাকা, কোর্স ফি 2500 টাকা।